আতরের দোকানের পাশ দিয়া যাওয়ার পরে আতর যদি আপনি ক্রয় নাও করেন তারপরেও ঘ্রাণ করবে, কি বলেন, করবে কিনা? কামারের দোকানের পাশ দিয়ে যাওয়ার পরে আপনি যদি কামারের দোকান কোনো কিছু কেনাকাটা নাও করেন তারপরেও কালি শরীরে লাগবে। সাহবতে সালে তুরা সালে কুনাত, সাহবতে তলে তুরা তলে কুনাত। খুব ভালো করে খেয়াল করবেন, ভালো মানুষের সংস্রবে বললে জীবনটা ভালো হয়ে যায়, খারাপ মানুষের সংস্রবে বসলে আপনি ভালো থাকার পরেও আপনি খারাপ হয়ে যাবেন। কারণ সহবত আকর্ষণ করে, চুম্বকের মতো টানতে থাকে, আপনি ভালো মানুষটাও খারাপ হয়ে যাবেন। ভালো মানুষের সম্পর্ক ভালো মানুষের সাথে হয়। কারণ পানি আর তেল সারা জিন্দেগি যদি ডাইলুশন করেন, যত প্রকার মেশিন আবিষ্কার করা হোক না কেন, পানি আর তেলকে কখনো এক জায়গায় মিশ্রণ করার মতো ক্ষমতা দুনিয়ার জীবনের কেউ রাখে না, হবে না এটা। কারণ এই তাজাদ জিনিস, মুখালেফ, দুইটা দুই দিক। একটা হলো তেল, তার কাজ হলো সে উপর দিকে ভাসতে থাকবে, পানির কাজ হলো সে নিচের দিকে ঝাপতে থাকবে। এজন্য পানি আর তেল কখনো এক জায়গায় হয় না। ভালো মানুষ আর খারাপ মানুষ মিললে দুইটাই শেষ। তুমি একদিন খারাপ মানুষের সংস্রবে গিয়ে দেখো, তুমি সিগারেট কখনো খাও না, কিন্তু সিগারেটওয়ালার কাছে বসে দেখো, তোমার আঙ্গুলে একদিন ধরাইয়া দিবে। আরে দোস্ত এক টান দাও, আরে দোস্ত একবার একটু খাও, আরে কিছু হবে না, একবার খাইলে কি সমস্যা? আপনি খেয়াল করেন, ভালো মানুষের কাছে আপনি যাতায়াত করেন, নামাজ পড়ার অভ্যাস নাই, কাপড় ঠিক নাই, ওযু নাই, গোসল ঠিক নাই, কিন্তু ভালো মানুষের সংস্রবে থাকার কারণে একদিন, দুই দিন, তিন দিন, পরের দিন আপনাকে টেনে মসজিদে আনবেই, দোস্ত চলো এই এক ওয়াক্ত নামাজ কমপক্ষে পড়ো, লজ্জাই হলেও আপনি এক ওয়াক্ত নামাজে আসবেন। সাহবতে সালে তুরা সালে কুনাত, সাহবতে তলে তুরা তলে কুনাত। এজন্য সংস্রব সহপাঠী হতে হবে আল্লাহ ওয়ালা।